So hey guys, good morning. তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা SDOর ফ্যামিলি মেম্বার্স। তো গাইজ এখন ঘুম থেকে উঠলাম, এখন ঘড়ি কাটাই বাজে 6টা বেজে 2 মিনিট, ঠিক আছে। তো জাস্ট এখন মুখ হাত ধুয়ে যাব কম্পিউটার ক্লাস। অনেক দিন থেকে যাইনি, আজকে যাচ্ছি, দেখি কেমন লাগে। তো অনেক দিন থেকে যাইনি, একটু তো মনটা কেমন করছে, ঠিক আছে। তো চলো এখন যাওয়া যাক, রেডি ফেডি হয়ে বেরোবো, ঠিক আছে। তো দেখাই যাক অবস্থা কেমন আছে ক্লাসের। তো অনেক দিন থেকে না যাওয়ার জন্য না মনটা ভালো করছে না, তো গিয়েই দেখা যাক কেমন লাগছে, ঠিক আছে। তো চলো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, এখন যাই, okay।
A few moments later.
তো গাইজ অনেক দিন পর আজকে আসা হয়েছিল কম্পিউটার ক্লাস, ঠিক আছে। তো ব্যাপারটা হলো গাইজ অনেক দিন থেকে আসিনি, তো জাস্ট আজকে না ভালো লাগছিল না, অনেক দিন পর প্রথমবার এলাম তো তাই ভালো লাগছিল না। তো আজকে তাড়াতাড়ি বেরিয়ে গেলাম ক্লাস থেকে, তখন বাড়ি যাচ্ছি, ঠিক আছে। তো চলো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখো, ওকে। সো গাইজ তো এখন ঘড়ি কাটায় বাজে 1টা বেজে 20 মিনিট, ঠিক আছে। তো জাস্ট আমি কম্পিউটার ক্লাস থেকে এসে তখন খেয়ে দিয়ে ফোন দেখছিলাম, ঠিক আছে। তো এখন স্নান করতে এলাম বাড়ির পিছনে। এই দেখো গাইজ দিদা এখানে স্নান করছে, ঠিক আছে। তো এই 15 বালতি আজকে জল দিব, ঠিক আছে, 15 বালতি। হ্যাঁ দিদা বলছে 2 বালতি, ঠিক আছে, আমি বলছি 15 বালতি দিব আজকে জল। তো কালকে দিয়েছিলাম 9 বালতি, আজকে 15 বালতি দিব গাইজ। রোদটা দেখো একবার, রোদ, ও ভাই সাহেব রোদ পুড়িয়ে দিল মানুষকে, ঠিক আছে, এত রোদ। তো দেখো টিক্কি এখানে বসে আছে, ঠিক আছে।
হাই হাই,
তো আমি এখন দিদাকে জলটা দিয়ে দিই, তারপর একটু যাব বাগানে, ঠিক আছে। তো চলো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, ওকে।
আম পার্টি করতে
সো গাইজ তো এখন দেখো সুরাজ আমার জন্য আতা নিয়ে আসছে, ঠিক আছে। ও দেখো গাছে পারলো এখন, ঠিক আছে। দেখো আতা নিয়ে আসছে আমার জন্য এখন, আতা ম্যান গাইজ। ও এই দেখো সুরাজ আমার জন্য আতা নিয়ে এলো এখন, ঠিক আছে। তো চলো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখো, ওকে। স্নান এখনো কমপ্লিট হয়নি, শুরুই করিনি, ঠিক আছে। দেখো কিভাবে খাচ্ছে আতাটাকে, দেখো গাইজ। তো ব্লগটা দেখতে থাকো, ওকে।
2,000 years later.
So guys তো জাস্ট এখন ঘুম থেকে উঠলাম, ঠিক আছে। এখন গাইজ ঘড়ি কাটাই বাজে 6টা বেজে 15 মিনিট, ঠিক আছে। আমি 6টা 10-এ ঘুম থেকে উঠলাম গাইজ, স্নান টান করে ঘুমিয়ে গিয়েছিলাম, ঠিক আছে। তো আমি প্রায় ঘুমিয়েছিলাম 3টার দিকে, ঠিক আছে। আর এখন 6টা 10-এ ঘুম থেকে উঠলাম।
তুমি তিনটাতে
আর ব্যাপারটা হলো দেখো আমি আর টিক্কি এখন বাগানে আছি, দেখো গাইজ এখানে টিক্কি আছে।
আচ্ছা দেখো কুত্তা, কুত্তা ভয় লাগছে, কুত্তা
তা আমি আর টিক্কি এসেছি এখন, ঠিক আছে। তো এখন জাস্ট একটু আম খেতে এলাম, ঠিক আছে। তো আজকে ফার্স্ট আম খাবো, এখন আম খাইনি, তো আজকে খাবো। তো চলো গাছ থেকে পাড়ি আম, পেরে তারপর খাবো, ঠিক আছে।
পার্টি করো পার্টি।
তো আমাদের গাছেই পারবো। চলো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখো, এখন পেরে নিয়ে আসি, তারপর খেতে শুরু করব, ঠিক আছে? তো বাড়ি গিয়ে খাবো, কারণ সন্ধ্যা লেগে গেল আর মশলাটাও আনিনি। আজকে ফাস্ট টাইম আম খাবো, টেস্ট করা যাক। এই বছর আম খাওয়া হয়নি, ঠিক আছে? তো আজকে টেস্ট করব, ঠিক আছে? তো আশা করি ভালোই লাগবে। ইচ্ছা তো করছিল অনেক দিন থেকে খাওয়ার, কিন্তু সময় হয়নি। আজকেও সময় হয়েছিল না, জাস্ট এখন সন্ধ্যাবেলায় আমটা পারতে এলাম, তাই খেতে পারছি, ঠিক আছে? তো চলো ফার্স্ট টাইম আজকে খাওয়া যাক আমটা কেমন লাগে। তো যখন আঁশ হয় তখন তো আম খেতে আরো ভালো লাগে, কিন্তু এখন আঁশ টাশ হয়নি, ছোট ছোট আছে, কিন্তু চলো তাও টেস্ট করবো, ওকে? তো চলো যাওয়া যাক, কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, ওকে? সো গাইস, তো আম পেরে নিলাম, এখন যাচ্ছি বাড়ি, ঠিক আছে? তো বাড়ির পিছনে চলে এসেছি, চলো বাড়ি গিয়ে ফাটাবো গাইস, ফাটিয়ে শুরু করবো খাওয়া, ঠিক আছে? তো চলো বাড়ি গিয়ে দেখাচ্ছি আমগুলো এখন কত বড় হয়েছে, ঠিক আছে? তো চলো। সো গাইজ, এখন ঘড়ি কাটায় বাজে 7টা বেজে 15 মিনিট, ঠিক আছে? তো জাস্ট আমি এখন ছাদে উঠলাম গাইজ। তো এখন ছাদে ওঠার কারণ দেখো, এখন আমি আম খেতে উঠেছি, ঠিক আছে? তো দেখো আমের সাইজগুলো দেখো, এখন এইরকম হয়েছে, এই দেখো এরকম হয়েছে, বেশি বড় হয়নি। তো এখন কে কে আছে দেখো, এই দেখো টিক্কি আছে এখানে, আর পুচি আছে, আর লাক্কি আছে।
লাকি
দেখো গাইস, লাক্কি, হ্যাঁ দেখো গাইস লাক্কি আছে। তো আমি এখন আছি ছাদে, ঠিক আছে? তো এই যে গাইস দেখো ছাদে আছি আমি। তো লাক্কিও উঠেছে আমাদের সাথে ছাদে, ঠিক আছে? তো চলো এখন আম ফাটানো যাক, তারপর দেখাচ্ছি কেমন, ঠিক আছে? তো চলো দেখতে থাকো। সো গাইস দেখো এই যে এখন এই দেখো গাইস লবণ এখানে, ঠিক আছে? তো এই যে গাইস দেখো লবণ এখানে, তখন দেখো লবণে ঠাক্কি নিলাম, এই যে গাইস দেখো। সো গাইস দেখতে থাকো ব্লগটা, ওকে? সো গাইস তো আজকে ফার্স্ট টাইম আম খাচ্ছি, ঠিক আছে? দেখো এরাও খাচ্ছে, দেখো
বন্ধু নাই গাছ
লাক্কিকে শুধু এখন দিনই, লাক্কিকেও দিব, ঠিক আছে? চলো খাওয়া যাক, দেখতে থাকো ব্লগটা, ওকে? সো গাইস তো চলো একটু লাক্কিকেও দিয়ে দেখি খাচ্ছে কিনা। তো বেশি দিব না, এইটি দিব, ঠিক আছে? চলো এটি দিয়ে দেখি। লাক্কি লে, খাচ্ছে না গাইস, ও খাচ্ছে না। লাক্কি ধর,
এই ঘুমিয়ে গেল। লাকি খানা,
খাচ্ছে না ও, ঠিক আছে?
লাকি খানা।
খেলো না, ঠিক আছে। ঠিক আছে, তো চলো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখো, একটু ওকে ছাদে ঘুরিয়ে নিই পুরোটাই।
2 hours later.
Guys তো এখন মেলা এসেছিলাম, ঠিক আছে, আমি আর বিকি। গাইস দেখো মেলা, এখন বাড়ি যাচ্ছি গাইস, ঠিক আছে। তো এখন ঘড়ি কাটায় বাজে 11টা বেজে 40 মিনিট, ঠিক আছে, অনেক রাত হলো। তো আমি আর বিকি এসেছিলাম, ঠিক আছে। তো চলো এখন যাওয়া যাক বাড়ি, এডিট করব, তারপর ভিডিও আপলোড করবো, ঘুমাতে হবে আবার, ঠিক আছে। তো চলো, তো দেখতে থাকো ব্লগটা, এখন বাড়ি যাই, ঠিক আছে। দিলকোষ খাবো আর হাঁটতে হাঁটতে বাড়ি, ঠিক আছে। তো চলো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, ওকে। সো গাইস তো বাড়ি পৌঁছে গেলাম, ঠিক আছে। এখন রাস্তায় আছে, গরমও প্রচুর পড়েছে গাইস। তো বিকি আর আমি পৌঁছে গেলাম বাড়ি, ঠিক আছে। তো আবার মনসা গান স্টার্ট হলো হাসপাতাল মোড়ে, তো ওখানে একটু দাঁড়িয়েছিলাম, তারপর বাড়ি চলে এলাম, ঠিক আছে। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো গাইস অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে পরের দিন ঠিক সকাল 8টায়। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, নিজের খেয়াল রেখো। আর আজকের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চ্যানেলে যদি কেউ নতুন আসো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ওকে। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে পরের দিন ঠিক সকাল 8টায়, okay. Take care and love you.